এই যে এখানে তরমুজ আছে,
আজকে খিচুড়ি রান্না করছে, ভুনা খিচুড়িও না আবার লেটকাও না, এটাই একটা চাক্কা খিচুড়ি।
ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজের আর কি। তো আমার ঈদের মার্কেট হয়েছে। এহসানকে খাওয়ানোর পর এহসান রেডি হয়ে গেছে। এহসান, তোমার পায়জামাটা। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আবার সাথেই থেকে যেতে পারেন। রোজার মাসে এমনিতে আমরা একটু লেট করে উঠি, কারণ রাত্রেবেলা তো অনেকটা সময়ই দেখবেন কি সজাগ থাকতে হয়, তার জন্য সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে আমার কাজ থাকে ঘরের একটু যতটুকু পারে কাজ একটু এগিয়ে তারপর এহসানকে ঘুম থেকে ডেকে ওঠানো, তারপর ওকে হাত মুখ ধুয়ে তারপর খাইয়ে মাদ্রাসায় নিয়ে যাওয়ার জন্য আর কি। তো এখানে প্রথমে আমি টেবিলটা গোছানোর জন্য চলে আসছি। রাতের বেলা যেভাবে খাওয়া হয়েছিল চেয়ারগুলো আর ভিতরে <laughs> নেওয়া হয় নাই, তো টেবিলটা একটু মুছে নিয়েছি। টেবিলের উপর প্লেট এগুলা সরিয়ে নিলাম, নিয়ে একটুখানি মুছে নিচ্ছি, মুছে তারপর ঘরটা একটু পরিষ্কার করে নিব। সকালবেলা একটু চেষ্টা করি যে একটু তা মানে সময় নিয়ে ওঠার জন্য, কারণ একটু কাজ যেহেতু করতে হয় আর ভিডিও করে কাজগুলো করতে না অনেকটা একটু সময় লাগে। তো এখানে সোফাগুলো একটু ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এহসানের সাড়ে নয়টার সময় মাদ্রাসায় যেতে হয়, তো তার আগে ওকে খাওয়ানো একটু রেডি করানো একটু সময় তো লাগেই। কমপক্ষে এক দেড় ঘন্টা আগে ওঠার চেষ্টা করি, কারণ ওই যে একটু একটু কাজ করে ওকে রেডি করে একটু সময় লাগে তার জন্য। তো আমি সোফাগুলো একটু ঝেড়ে ঝুড়ে তারপর আমি কার্পেটটাও একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। ঘরের ভিতর দিয়ে দিয়ে আর কি ময়লাগুলা না এনে আমি বারান্দার দিক দিয়ে নিয়ে যাচ্ছি, কারণ বারান্দাটা একেবারে ঝাড়ু দিয়ে ফেলবো। তো পাপোশটা একটু প্রথমে উঠিয়ে তারপর একটু ঝেড়ে নিব, ঝেড়ে নিয়ে তারপর বারান্দাটা ঝাড়ু দিব। আম গাছের মুকুলগুলা পরে একদমই হয়ে থাকে, আর এখন দেখি একটু ধুলাবালু বেশি পড়ে। আর যেহেতু সারাদিনই এদিক বাহির থেকে আসা যাওয়া করতে হয়, ছেলে মেয়েদেরকে নিয়ে আসা যাওয়া করি, তো মানে অনেক বালি আসে, তো তার জন্য ভালোভাবে একটু পাপোশটা ঝেড়ে যদি ঝাড়ু দেই তাহলে দেখা যায় কি ময়লা যে বালি থাকে বালিটা পরিষ্কার হয়ে যায়।
এই যে দেখেন ওনাকে হা মুখ ধুয়ে তারপর খাওয়ার জন্য নিয়ে আস নিয়ে আসছি। প্রথমে দেখতে পেয়েছেন খুবই রাগান্বিত হয়েছিল, তারপর যখন আমি ওর সাথে রাগ দেখাইছি ও কিন্তু আবার ঠিক হয়ে গেছে। এই যে দেখেন ও বুঝে আমি হয়তো বা আমি দেখবো না, ওর ওর জন্য যখন ভাতগুলো আনতে গেলাম তখনই ও এরকম করতেছে আর কি, তো ভেঙাই দিল আর কি। তো প্রথমে এমনভাবে রাগ দেখাবে যা বলার বাইরে। তো তারপর আমি যখন ওকে রাগ দেখাই তারপর একেবারেই চুপ এ আর কি। তো ও না ও সেম ওর বাবার মতো এক্ষুনি রেগে যায় আবার এক্ষুনি ভালো, মানে একদম ঠান্ডা হয়ে যায় আর কি।
এহসানকে খাওয়ানোর পর এহসান রেডি হয়ে গেছে। এহসান তোমার পায়জামাটা ওই যে দেখো নিচে পড়ে রেখে দিছো। আর এই যে আমারও ব্যাগ নিয়ে নিলাম, পার্স নিয়ে নিলাম, আমার একটু বাজারে যেতে হবে। এর আগে একটা সেম কালো ব্যাগ ব্যবহার করতাম, ওইটার লেদারটা অনেক সুন্দর ছিল, আপনাদের ভাইয়াই দিয়েছিল। তো ওইটা না নষ্ট হয়ে গেছে। প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত কিন্তু ওইটা ব্যবহার করছি। ওই ব্যাগটা আমার অনেক পছন্দ ছিল, ওইটা নষ্ট হয়ে গেছে। এহসান ব্যাগ কাঁধে নাও, চলো যাই। বাজার থেকে আসার পর কিন্তু গোছানো গাছানোর একটু কাজ থাকে। মূলত আমি কাঁচা বাজার বা সবজি বাজারের জন্য যাব না, যাব হচ্ছে মুরগির জন্য। মুরগি নিয়ে আসবো এখন, এনে তারপর গোছাতে হবে। আর একটু ডাল এগুলা শর্ট ছিল, গতদিন নিয়ে আসছি। এছাড়া আরবি লেখাটি দেখাও হাতে, এইচ ডাব্লিউ করে ফেলছ? আচ্ছা ঠিক আছে, ন ব্যাগে ন খাতা ন। দরজাটা খুলো। ইবা আন্নি তারপর মাহা আছে, রেডি হয়ে গেছে, প্রাইভেটে যাবে। এহসানকে দিয়ে আসছি, বাজারগুলা করে আয়না তারপর গুছাইলাম, ঘর গুছাইলাম, গোছানোর পর এখন ওদেরকে নিয়ে যাচ্ছি প্রাইভেটে। কি হইছে? তাড়াতাড়ি করো। ইবা হাসে কেন? মা এদিকে তাকাও, তোমাদেরকে একটা ছবি উঠাই। পাশাপাশি আন্নি।
মগগুলো ধুয়ে রান্না করে রেখে দিয়েছিলাম, যেহেতু ট্রেটা কাঠের, পানি যেন না পড়ে। আম্মা বাইরে গিয়েছিল, তরমুজ নিয়ে আসছে, কেটে নিয়ে আসছে যেন লাল হয়। এই যে একদম টকটকা লাল। আর এই যে কলা কেটে ফ্রিজে রেখে দিব। তরমুজটা এখন কাটবো, আন্নি নিয়ে আসছে।
তরমুজটা কিন্তু অনেক লাল।
আন্নি লাল জামা পরে রাখছে আর তরমুজও লাল। কাইটা এখন ফ্রিজে রেখে দিব। আমার সাথে কিন্তু অনেক সেনাবাহিনী আছে, ক্যামেরার পিছনে মাহা আছে, লামিশা আছে, আন্নি।
ইভা।
ইবা তো হচ্ছে বোবা, ইবা কথা বলতে পারে না, আপনারা কি জানেন? ইবা কিন্তু বোবা, কথাই বলতে পারে না। কি ছিল্লা ফেলমু? তাহলে জায়গা কম নিব, তো ছিল্লা ফেলি। তারপর লামিশা একবারই কথা বলতে পারে না, বুঝছেন? কথা বলতে পারে শুধু মাহিরা আর এহসান, আর কেউ কথা বলতে পারে না। না লামিশা? লামিশা তুমি কোন ক্লাসে পড়ো?
Class five.
Anni?
Class five.
Maha?
Class eight.
Maha একটু একটু কথা বলতে পারে অবশ্য, আর ইভা একেবারে কথা বলতে পারে না। আর আমাদের সুন্দর করে কথা বলতে পারে মাহিরা আর এহসান, বললেই চলে, অটো মুখ চলতেই থাকে। একজন মাদ্রাসায় আর একজন নিচে স্কুল থেকে আসছে। কিন্তু আম্মার ঈদের মার্কেট হয়েছে। এবার দাদুর মার্কেটটা দেখাও, দেখছো না?
কোথায়?
দাদু ডাকতেছে তো, মাহা যাও নানু।
এটা হয়েছে নানুর মার্কেট। আজকে আমরা নানুর মার্কেট দেখতে এসেছি। আজকে নানু মার্কেট করে এসেছে, তার জন্য। তো চলেন একটা একটা করে খুলে দেখাই আপনাদেরকে।
একটা থেকে একটা সুন্দর।
সুন্দর। এই যে এটা হচ্ছে শাড়িটা,
এটা মেইন ড্রেস। এটা হচ্ছে মেইন ড্রেস, না এটা
দাদু কয়টা শাড়ি আনছে?
দুইটা।
দুইটাই শাড়ি।
মেইন শাড়িটা।
এটা সবটা এক কালারই, একটার থেকে একটা সুন্দর। এটা হচ্ছে ফার্স্ট,
আর নিয়ে এটা নিয়ে যাও এখন, আর পরেরটা।
এই যে এখানে কিছু ঝুড়ি ঝুড়িও আছে।
এত বড় কেন হুঁচ হুমকি বাস করবার শুনি।
আর নিয়ে ওইদিকে নিয়ে যাও এখন, আর পরেরটা।
এটা হচ্ছে নেক্সট শাড়ি।
এটা হচ্ছে বাসায় এমনি পরার জন্য।
হুম,
এটা
জি,
এটা হচ্ছে ঈদের বিকালের শাড়ি।
এটা এক কালারই।
এটা এমনি আনছি।
শাড়িগুলো সুন্দর হয়েছে।
হুম, না,
এখানে হচ্ছে
এগুলা কি ওড়না?
এটা হয়েছে ওড়না।
দুইটা।
এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর। এটা এদে কালার।
চকলেট কালার ওড়নাটা বেশি সুন্দর।
হুম, নানু এটা পরার জন্য আনছে। নানু তো মাশাআল্লাহ অনেক সুন্দর, পরলেও মানাবে।
দুইটা। আর কিছু?
আরেকটা শাড়ি বিচিত্রা থেকে আনছে।
আর একটা মার্কেট আছে মনে হয় নাকি।
আরে শাড়ি শাড়ি বিচিত্রা থেকে আনছে।
বলো তুমি।
আর এই সবগুলা কাপড় নানু শাড়ি বিচিত্রার থেকে এনেছে। নানুর পছন্দের একটা মার্কেট, নানু সবসময় এখান থেকেই মার্কেটটা করে।
এরপরে এটার ভিতরে কি?
চাদর,
এটার ভেতর এটা চাদর, সুন্দর, এটা নানু পছন্দ তার জন্য।
চাদরটা তো অনেক সুন্দর।
কালারটাও কিন্তু সেই।
সেই
একটা কভার খুলে দেখাও চাদরটা ঠিক কিরকম।
এই যে এদিক দিয়ে
প্রিন্টটা কিন্তু খুব সুন্দর।
প্রিন্ট অনেক সুন্দর।
সানফ্লাওয়ার,
তারপরে এটা হচ্ছে কভার।
চাদরটা ঠিক দেখতে এরকম।
এটা তো সুন্দর
হুম, এটার
হয়েছে। আনি ওইখানে রাখো। জুতা কি আনছে?
জুতাটা দেখা যায়, এই দে, এটা হচ্ছে জুতা।
জুতাটা তো অনেক সুন্দর।
হুম
জুতাটা কিন্তু পরলে আরামদায়ক।
হুম, নানু পছন্দ করে এনেছে। এটা অনেক সুন্দর জুতাটা, পরলে সব জায়গায় যেতে পারবে পরে। এটা আমাদের নানুর ঈদের মার্কেট। তো চলেন দেখি। এটা হচ্ছে নানুর জুতা, এটা হচ্ছে নানুর ওড়না, এটা হচ্ছে নানুর আরেকটা ওড়না, এটা হচ্ছে নানুর বিছানার চাদর, এটা হচ্ছে নানুর শাড়ি, আর এটা হচ্ছে আরেকটা শাড়ি। এগুলো সবগুলো নানুর মেইন শাড়ি হচ্ছে এটা, এটা পরবে সকালে।
মেইন শাড়ি কোনটা?
নানুর এই সবগুলো মার্কেট নানু করে এনেছে আজকের জন্য। তো
মার্কেটগুলো অনেক সুন্দর হইছে।
হুম, তো আজকের জন্য এতটুকুই গাইস, বাই বাই।
রমজান মাসে দেখবেন প্রত্যেক দিন ভাজা পোড়া খেতে বেশি একটা ভালো লাগে না। তো আজকে ভাবলাম কি একটু ভুনা খিচুড়ি রান্না করি। তো আম্মা আজকে মার্কেটে গিয়েছিল আর কি। তো মার্কেটে যেহেতু গিয়েছে অনেক লেট হয়েছে, তো ছোটো আপা আম্মার সাথে গিয়েছিল, ঘুরতে ঘুরতে একদম বেহাল অবস্থা। তো মানে রোজার মধ্যে একটু ঘোরা বাইরে গিয়ে, আর এখন কিন্তু অনেকটাই গরম, তো অনেকটা মানে একটু ক্লান্ত হয়ে গেছে, অনেকটা সময় লাগছিল। তো আপাকে বললাম আমাদের সাথে ইফতারি করে ফেলেন, তো আপা বললো আচ্ছা। তো এই তো এখানে আমি তার জন্য বোনা খিচুড়ি রান্না করব, তো ভাজা পোড়া আর করব না। তো এখানে মুরগির মাংস রান্না করতেছি আর দেশি আলু দিয়ে, আর ডিম বোনা করেছি। আর এখানে চাল ডাল একসাথে দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু মুগ ডালটা আমি ভেজে নিয়েছি, তো তারপর মসুর ডাল পোলাও চাল একসাথে ধুয়ে নিলাম। আর গাজরটা আমার ডিপ ফ্রিজে ছিল, সেটা দিয়ে দিলাম। দিয়ে আমি গরম পানিটা পাশে চুলাতে আর কি বলক উঠিয়ে রেখে দিয়েছিলাম, তারপর মুরগির মাংসটা বসিয়েছিলাম। তো আজকে এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে আর কি। তো পাশাপাশি এখানে লেবু শসা কাটা হয়ে গেছে, এগুলা ছোট আপা কেটে ফেলছে। শসা লেবুটা কিছুক্ষণ আগে আপা আসছে, এসে তারপর আবার আপার বাসায় গিয়েছিল, গিয়ে গোসল নামাজ শেষ করে তারপর আসছে।
এখানে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজের আর কি। ধনিয়া পাতা দিয়ে দেই। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেই, এত শুকনা করি নাই, একটু ভেজা ভেজা রাখছি। এইদিকে ট্যাংও করে নিছি।
খিচুড়িটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে চলে আসছি। এদিকে শরবত করে নিয়েছি, তো শরবতটা আমি গ্লাসে গ্লাসে নিয়ে নিয়েছি। আর খিচুড়ি কিছুক্ষণ পর যখন ঠান্ডা হয়ে যায় বেশি ঝরঝরা হয়ে যাবে। প্রথম অবস্থায় হালকা একটু ভেজা রাখলে ভালো হয়, কারণ ডাল কিন্তু পানি কিন্তু শুকিয়ে নেয়, ডাল আলু এগুলো কিন্তু পানি শুকিয়ে নেয়। প্রথম অবস্থায় বেশি ঝরঝরা করে ফেললে দেখা যাবে কি সেম একদম ইয়ের মতো হয়ে যাবে, ভাতের মতো হয়ে যাবে, পোলাওয়ার মতো হয়ে যাবে। তো এই খিচুড়িটা যখন ঠান্ডা হয়ে যাবে এটাই কিন্তু ভুনা খিচুড়ি হয়ে যাবে। তো এই তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিয়ে নিচ্ছি। টেবিলে সব কিছু নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পর এই তো আমি খিচুড়িটাও নিয়ে নিচ্ছি। তো সব খাবার দাবার রেডি, এখন আমরা সবাই বসে খেয়ে নিব। তো সব কিছুই তো রেডি হয়ে গেছে। আর আমার ভাই মানে বাবু আসছিল, তো তাড়াতাড়ি ও বলতেছে তুমি কি রান্না করতে পারবা?
মানে সময়টা দেখে বলতেছে আর কি, আমি নাকি রান্না করতে পারবো না, লেট হয়ে গেছে আর কি বলতেছে। তো আমি বললাম যে না, পানি যেহেতু ফুটাই ফেলছি এখনই হয়ে যাবে। তারপর আলহামদুলিল্লাহ আমি আজানের আগে সব কিছু রেডি করে টেবিলে নিয়ে আসছি। এই তো খিচুড়ি, আলু দিয়ে মুরগি, মুরগির মাংস, ডিম বোনা, শরবত, লেবু, শসা, খেজুর সব কিছু রেডি হয়ে গেছে। আরও গ্লাসে কিন্তু শরবত নিব, পাতিলেও আছে।
শুদ্ধ কথা কোন যেত না, বানবেরের কথা কইতেইব, তাইলে বেশি দেখবো মানুষ।
আর এই যে লামিশার জন্য একটু
এই যে এখানে লামিশাকে দিচ্ছি, লামিশাকে একটু খিচুড়ি আর
কি বলে খিচুড়ি আর একটু মাংস দিচ্ছি আর কি ওরা খাওয়ার জন্য।
আপনারা সবাই
একটু
আর
দেখেন, আমি অনেক পানি
মাংস দিচ্ছি।
এখন আজান দেওয়ার পর ওরা আবার বসে পড়বে আর কি।
খামু, এমনি কইবা।
আর
এখানে এই যে শসা,
একদিন আমি হোন্ডার
আমাদের বাসাটা বস্তি বাসার এদিকে, সেজন্য খালি মহিলারা পুরুষরা।
আবার এই পাশে ভাইয়া বাবা তরমুজ আছে। মিম দেখাও কি কি আছে বললে বলে দাও।
এই তো আজকে খিচুড়ি রান্না করছে, তারপর হচ্ছে
লেটকা খিচুড়ি।
ভুনা খিচুড়িও না আবার লেটকাও না, এটাই একটা চাক্কা খিচুড়ি।
তা এইখানে এই প্লেটটা রাখো একসাথে।
এটা রাখো।
কলা আছে, যে লামিশার জন্য একটা প্লেট পেয়ে নিছি এখানে,
ফলে কলা, তারপর তরমুজ, এখানে খেজুর আছে, ডিমের ভুনা করছে, মুরগির লম্বা একটা ঝোল আলু দিয়ে রান্না করছে, এখানে শসা, তারপর লেবু,
We have to use native language. Native মানে কি? আঞ্চলিক, আঞ্চলিক ভাষা।
খেজুর, তারপরে খেজুর, কলা, তরমুজ।
এখানে তরমুজ আছে।
তরমুজ কি ওয়াটারমেলন? তোমাদেরকে আর আপডেট করতে পারবো।
ওয়াটারমেলন, ওয়াটারমেলন ব্যানানা।
এই তো আমাদের সবার খাওয়া দাওয়া কিন্তু রেডি হয়ে গেছে। তো যাই হোক, যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সামনের ব্লগে অবশ্যই আপনাদের সাথে আবারও দেখা হয়ে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।